হ্যালো বন্ধুরা, এই দাদা এসছে আজকে আমাদের কাউন্টারে।
কোথায় খুঁজবো আমি? তুমি এটা রাখতে পারছো না। দু হাজার কুড়ি সালের বিল এখন রাখা যায়? চার বছরের বিল।
তো দাদা একটা ওপোর মোবাইল নিয়েছে, Oppo A three X five G.
তোমার একটা বিল তুমি যদি রাখতে পারো, আমাদের প্রত্যেকদিন কুড়িটা পঁচিশ টাকার বিল হচ্ছে, রাখা সম্ভব?
তো মোবাইলটা নিয়ে আপনার কেমন লাগছে?
তা বললো দু হাজার কুড়ি কিংবা ডিসেম্বরের দিকে হবে।
ভালো লাগছে তো? তো সঙ্গে একটা গিফট পেয়ে গেছে আমাদের তরফ থেকে, একটা ইয়ারবাডস পেয়েছে।
লোন নাম্বারটা নিয়ে গিয়ে অফিসে গেলে তো বার হয়ে যাবে, ঠিক আছে? অসুবিধা হবে না।
আপনারাও সব আসুন, পুজোর অফার অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের কাউন্টারে।
যে কাগজটা তোমার কাছে আছে, যে কাগজটা তোমার কাছে আছে, ওই কাগজটা নিয়ে গিয়ে ওই ওই আইডিটা নিয়ে গিয়ে অফিসে গেলে হবে।
আপনারা আমাদের কাউন্টারে ভিজিট করুন, এখানে সমস্ত ফিনান্সেরও অ্যাভেলেবেল আছে। আমাদের স্টকটা দেখে নিন।
কি কি বাকি আছে টাকাটা কেটে নেন, আমাকে বিল দেন, স্লিপ দেন।
কি স্লিপ দেবে?
ওই ওই যে বলছিলেন যে একটা কি বাকি আছে না, কিস্তি কি বাকি আছে?
M A L L alternate number বলে একটা, L L I K A K A.
phone নাম্বারটা দিন। না।
তো দাদা, আমাদের দোকান সম্বন্ধে একটু কিছু বলে দাও।
আমাদের এখানে পুজোর অফারও শুরু হয়ে গেছে। যেমন দুর্গাপুজো তো আমাদের খুব কাছেই কাছে চলে এসেছে, এক মাসও এখনো বাকি নেই। প্রত্যেকটা ফোনের সাথে থাকছে আকর্ষণীয় উপহার, তার তার সাথে থাকছে আকর্ষণীয় বিশেষ ক্যাশব্যাক। এবারে আমাদের এখানে শুধু ক্যাশে বিক্রি হয় না, আমাদের এখানে সব ফিনান্সও অ্যাভেলেবেল। আমাদের এখানে পাঁচটা ছটা ফিনান্স একসাথে হয়। প্রত্যেকটা ফিনান্সের ছেলে আমাদের এখানে থাকে। এইচডিবির জন্য এইচডিবি আছে আমাদের এখানে, বাজাজ আছে, হোম ক্রেডিট আছে, টিভিএস আছে, ডিএমআই ফাইন্যান্স আছে, আইসিআইসিআই আছে।
ওখানে গিয়ে কথা বলে নেবে,
এরকম আমাদের চারটে পাঁচটা ফাইন্যান্স আছে।
ওখানে গিয়ে কথা বলে নেবে।
সব ছেলেরাই আমাদের এখানে বর্তমান থাকে। আপনারা যদি ভাবেন আমি লকডাউনে লোন নিয়েছি, শোধ করতে পারছি না, পারিনি, তার জন্য আমাদের এখানে ফিনান্স হবে না, আপনারা ওই ভয় করবেন না।
ফোন নাম্বার দিতে হবে না, দোকানে আসবে। ফোন করলে ফোনে পাবে না, আমার ফোন সুইচ অফ।
উজ্জ্বল টেলিকমে চলে আসুন, ওখানে আপনাদের একবার ট্রাই নিয়ে দেখুন, আশা করছি ফিরতে হবে না, হয়ে যাবে।
এই টাকাটা দোকান থেকে দাদা মেরেছিল, যেটা লিখে দেওয়া হয়েছে এই টাকাটা
thank you দাদা। আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো শেরপুর বাজার, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে, UJJAL TELECOM।
হ্যাঁ, চোদ্দোশো উনআশি টাকা
আমাদের ফোন নাম্বার হলো nine eight three zero one nine five six five six.
মোট নয়, একটা EMI. এটা কার document? Car?
Thank you দাদা।
তোমার কে হয়?
হুম।
আপনারাও সবাই আসুন, আমাদের কাউন্টারে ভিজিট করুন। অলরেডি আমাদের পুজোর সেল স্টার্ট হয়ে গেছে, হিউজ স্টক পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, যে বুঝতে পারবে তাকে নিয়ে আসুন, ঠিক আছে?
এমন কোনো মডেল নেই যেটা পাবে না। এখানে আসুন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
কারণ হচ্ছে একটা কথা দশবার বলতে।
thank you বন্ধুরা।